এবং যে আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্যই রাষ্ট্র সংস্কারের কথা বলা হয়েছে এবং অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে যে জাতীয় ঐক্যমত কমিশনের উদ্যোগ নেওয়া হয়েছে সে উদ্যোগের জন্য আমরা এবং জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশের জনগণ বরাবরই আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং আজকে আলোচনার জন্য আমাদেরকে আপনারা আহ্বান করেছেন সেই জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমরা সকলেই জানি যে এবং জাতীয় ঐক্যমত কমিশনের স্যার উনি আলোচনায় বললেন যে আজকে আমাদের এই বসার প্রেক্ষাপট আসলে দু সালের জুলাই মাসের গণভুত্থান যে গণভুত্থানের মধ্য দিয়ে আমরা ১৬ বছরের একটি প্যাসিস্ট শাসককে পলায়ন করতে বাধ্য করেছিল এই বাংলাদেশের জনগণ এবং হাজারো মানুষের বরণ হাজারো মানুষের আহত হওয়ার বিনিময়েই আমরা আজকের এই প্রেক্ষাপট জাতীয় নাগরিক পার্টি সেই জুলাই গণভ্যুত্থানের ধারাবাহিকতায় একটি নতুন রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছেন যে দলের প্রধান শক্তি জায়গাটা হোক বা ভিত্তির জায়গাটা হচ্ছে দেশের তরুণরা এবং আমরা মনে করি যে আমাদের সেই জুলাই গণ প্রেক্ষিতে আমাদের যে বক্তব্য ছিল যে আমরা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত আসলে প্রতিষ্ঠা করতে চাই অর্থাৎ জুলাই গণ কেবল কোনো ব্যক্তির পরিবর্তন নয় থেকে কোন একটি দল তিনি আরেকটি দলকে বসানোর পরিকল্পনা ছিল না বরং কিভাবে রাষ্ট্রের গুণগত পরিবর্তন করে রাষ্ট্র কাঠামোর মৌলিক এবং গুণগত সংস্কারের মাধ্যমে জনগণের অধিকার রক্ষা করবে এমন একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার আকাঙ্ক্ষা ছিল সেই জুলাই গণবুদ্ধে